আসসালাম আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আজকে শনিবার এই শনিবার উপলক্ষে বিশেষ করে কুষ্টিয়া কুমারখালী একটা হাট বসে পাঁচ হাতের লুঙ্গি এবং সাড়ে পাঁচ হাতের লুঙ্গি আসসালাম আলাইকুম কেমন আছেন মন খারাপ কেন তো এগুলো আপনি কি তাঁতি না আপনি ব্যবসায়ী আপনি অরিজিনাল তাঁতি না তো এগুলো আপনারা বিক্রি করেন আপনারা তৈরি করে বিক্রি করেন ভাইও কি আপনাদের এটা প্রোডাকশন আপনার করেনা কিরকম এখন খুব ভালো না না একটা তো যদি খারাপ হয় শীতে তো লুঙ্গি চলে না তাহলে আপনাদের অবস্থা কি হবে কে দেখবে এই তো সুন্দর কথা বলছে আল্লাহ দেখবে না তো আপনাদের আপনি বেচা কেনাটা খুব খারাপ তাই না তো এগুলো আপনারা বর্তমানে রেটে ব্যস্ত এই যে মালগুলো মানে পঞ্চাশ ষাট টাকা ছয়শো পঞ্চাশ ষাট টাকা যারা এটা প্রসেস করবে তারা আবার সাতশো ষাট টাকা বেঁচবে আঠারোশো টাকা তো বেচে না যাই হোক অনেকে আসছে এখানে এইভাবে লুঙ্গি বিক্রি করে এখানে এইভাবে তারা লুঙ্গি সংগ্রহ করে ভালো আছেন তো কি অবস্থা আপনি ভালো আছেন আজকে এটা কী রেডি দিচ্ছেন আজকে এই মালটা সাড়ে ছশো

আপনার একজন আচ্ছা এবার কি অবস্থা আপনাদের বাজার একটু খারাপ সামনে তো আরও খারাপ আসবে শীত আসলে তখন এটা খুব খারাপ হয় আবার সামনে নির্বাচন সব কিছু মিলে একটু ঝামেলা তো যাইহোক তো চলতেছে তো তাই না অসংখ্য লুংকি আছে অসংখ্য কালারের অসংখ্য ডিজাইনের কিন্তু সুতার মানটা প্রায় সেম সেম ভালো আছেন এগুলো কি আপনার নিজের লুঙ্গি এগুলো কি রেটে মাল বিক্রি করতেছেন ছয়শো বিশ টাকা মানে আপনি নিচে তাতেই না এগুলো তুলনা কি এটা একটু ভালো এরকম কিছু সবই একই রকম না একটু মার বেশি পরে কম পরে এরকম না হাটের পরিস্থিতি এবং হাটের দুর্দশা অবস্থা সেটা অনেকের জন্য ভালো অনেকের জন্য খারাপ তো এই হাটগুলো আসলে দেখেন এই যে লুঙ্গিগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনটাও ভালো

সকাল ঘুরে ব্যবসার পরিস্থিতি খুবই জমজমাট ভালো বা মন্দ সব মিলিয়েই কিন্তু ব্যবসা আর অনেকে কিন্তু ব্যবসা আপনার করতে পারে না আপনারা যারা এই হাটে আসবেন সকাল ঘুরে আসলে কিন্তু অনেক ধরনের মাল পেয়ে যাবেন হাটটা মোটামুটি এখন আগের থেকে অনেক বড় হয়েছে সাড়ে পাঁচ হাত এগুলা কুষ্টিয়া কুমারখালী লুঙ্গি না আচ্ছা আচ্ছা আপনি এটা কুষ্টিয়া কুমারখালী লুঙ্গি সাড়ে পাঁচ হাত এগুলা রেট কত করে দিচ্ছেন ভাই আঠশো চল্লিশ টাকা মানে গের দাম চার পিস যারা লুঙ্গি সংগ্রহ করতে চান সকাল সকাল চলে আসবেন তারা এখান থেকে লুঙ্গিগুলো কালেকশন করে যদি প্রসেস করে নিজেরা বিষয় করতে চান হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা প্রফিট করতে পারবেন আমাদের মতো আর আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে যদি আপনারা নিতে চান তো নিবেন হায়দার লুঙ্গি হায়দার ব্লকের পক্ষ থেকে এই লুঙ্গিগুলো কালেকশন করে নিতে পারেন যারা অর্ডার দেবেন তারাই পাবেন তো আমি আজকে এই কুষ্টিয়া কুমারখালী হাটের থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজ